বাজারে জিনিসপত্রের দাম স্বাভাবিক রাখতে সাব্রুম মহকুমা শাসকের পক্ষ থেকে সাব্রুম, মনুঘাট বাজারে অভিযান চালানো হয়। মঙ্গলবার বেলা 12 ঘটিকায় সাব্রুম বাজারে ও মনুঘাট বাজারে অভিযান চালানো হয়। বাজারে আলু, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম স্বাভাবিক রাখতে, প্লাস্টিকের ব্যবহার বন্ধে এই অভিযান চালানো হয়। মঙ্গলবার বেলা 12 ঘটিকা থেকে সাব্রুম বাজারের 15টি দোকানে অভিযান চালানো হয়। সাব্রুম বাজারের পর মনুঘাট বাজারেও অভিযান চালায় সাব্রুম মহকুমা শাসকের প্রতিনিধি দল। এই দিন অভিযানে উপস্থিত ছিলেন ডিসিএম মুকুল পাল, ভবেশ দেওয়ান, সৌমেন দেব, শ্রম আধিকারিক অমিত কর, খাদ্য দপ্তরের আধিকারিক, সাব্রুম থানার পুলিশ ও অন্যান্যরা। সাব্রুম বাজারে দুইজন ব্যবসায়ীকে জরিমানাও করা হয়েছে বলে জানান ডিসিএম মুকুল পাল।
অ্যাকচুয়ালি মহকুমা শাসকের নির্দেশে আমরা রেগুলারই করে থাকি। বিভিন্ন বাজারে আমরা রেড করে থাকি। দোকানগুলিতে গিয়ে আমরা দেখি, কিছুদিন পর পর, ইন্টারভেল পর পর আমরা গিয়ে দেখি যে এখানে কোনো এক্সপায়ার ডেটের কোনো মাল আছে কি না, বা এখানে কোনো ভেজালজাত দ্রব্য আছে কি না, বা জিনিসের কি দাম দর ওরা ঠিক মতো রাখছে কি না, এগুলি আমরা চেক করি। প্লাস্টিক ব্যবহার করে কি না, বা পেট্রোলজাত দ্রব্য কোনো খোলা মার্কেটে বিক্রি করছে কি না, এগুলি আমরা রেগুলার বেসিসে এগুলি চেক করে থাকি আমরা।
বর্তমান মার্কেটে যেটা আলু এবং পেঁয়াজ নিয়ে যে সমস্যা হয়েছে, দাম বৃদ্ধি, এই বিষয়ে
হ্যাঁ, আমরা বিভিন্ন দোকানদারের সঙ্গে কথা বলেছি, হোলসেলারের সঙ্গে কথা বলেছি। কথা বলে জানতে পারলাম যে ওরা হোলসেলার যারা আগরতলা থেকে আলু বা পেঁয়াজ কিনছেন, ওরা আলুটা দেখা যাচ্ছে ওরা 27 টাকা 50 পয়সা দরে কিনছেন, ওরা বিক্রি করছেন 30 টাকা দরে। এবং এটা খোলা মার্কেটে বিক্রি করছে ওরা 32 টাকা, 33 টাকা দরে খোলা মার্কেটে বিক্রি করছে রিটেল শপে। আর পেঁয়াজটা যেটা, এটাও সেম 38 টাকা, 38 টাকা কিলো দরে ওরা বিক্রি করছে এখানে যারা হোলসেলার আছে। আর আমাদের এখানে যারা রিটেল আছে, রিটেলরা এখানে 40 টাকা দরে বিক্রি করছে পার কিলো পেঁয়াজ।
মানে এখানে ডিফারেন্সটা কেমন রয়েছে? মানে আগরতলার সাথে এখানে ডিফারেন্স?
আগরতলার সাথে এখানে হোলসেলের মধ্যে ওরা প্রফিট রাখছে, এখানে 1 টাকা 1.5 টাকা করে প্রফিট রাখছে।
আজকের অভিযানের সময় আপনারা দোকানদারদের কি ঘাটতি দেখছেন?
এখানে দেখা
মূল্য তালিকা তো আর কোনো দোকানে ঠিকমতো নেই।
মূল্য তালিকাটা ওরা দেখা যাচ্ছে আপডেট করছে না। আমরা ওদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি যাতে ওরা রেগুলার বেসিসে মূল্য তালিকাটা আপডেট করে। এবং আমরা এখানে কিছু প্লাস্টিকও পেয়েছি এবং ওদেরকে ফাইন করা হয়েছে। আগেও ওদেরকে ফাইন করা হয়েছিল, কিন্তু ওরা তারপরেও সতর্ক হয়নি। কিন্তু আজকে আমরা আবার ফাইন করেছি।
কয়টা দোকান? দুইটা দোকান থেকে আমরা ফাইন করেছি এখানে 2000 টাকা করে, 4000 টাকা ফাইন করেছি।
আজকের এই অভিযানে আপনারা কারা কারা ছিলেন?
আজকের অভিযানে আমাদের সঙ্গে আছে, আমার সঙ্গে আছেন আমাদের ভবেশ দেওয়ান, ডিসিএম আছেন, এবং আমার সঙ্গে নতুন এখানে আরেকজন সুমেন দেব, ডিসিএম আছেন, এবং ফুডের সিআই আছেন, ফুড ডিপার্টমেন্টের, এবং ফুড ইন্সপেক্টর আছেন, এবং আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন পুলিশ প্রশাসন, আমাদেরকে সহযোগিতা করেছে।
এখন পর্যন্ত কতটা দোকান আপনারা করলেন?
এখন পর্যন্ত আমরা সাব্রুম বাজারের মধ্যে 15টা দোকানে আমরা অভিযান করেছি।